আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? একটা কথা বলি, সবসময় মনে রাখবেন, ঝড়ের আগে পরিবেশ শান্ত থাকে। সবাই নিশ্চয়ই ভাবতেছেন যে কিরে, রিফাত ভাই সবসময় শাকিব খানকে নিয়ে কথা বলে, borbaad নিয়ে কথা বলে না কেন? হঠাৎ করে কি হইল, চুপ হয়ে গেল, অন্যান্য কন্টেন্ট বেশি বেশি আপলোড করতেছে, বরবাদের খবর কোথায়? ইভেন borbaad টিমও কেমন জানি একদম চুপসে গেল, চুপ, নিশ্চুপ, কাহিনী কি? তাহলে কি আবারও সেই দরদ সিনেমায় যেরকম আমরা দেখেছি দরদ টিম গড়িমসি করেছে, ওই রকম কিছু হতে যাচ্ছে? না, ঝড় ঝড় আসতেছে। তবে আপনারা যে টেনশনে আছেন, আপনারা যে একটা চিন্তার মধ্যে আছেন যে আসলে কি হতে যাচ্ছে, borbaad টিম কি উল্টাপাল্টা কিছু করে ফেলবে নাকি, কথা দিয়ে যদি কথা না রাখতে পারে তাহলে তো আবারও আমাদের মন ভাঙবে, আমরা বিশ্বাস হারাবো এবং শাকিব খানের ক্ষতি হয়ে যাবে কেরিয়ারের, তাই না? হ্যাঁ, এইসব চিন্তা আপনারা করতেছেন, আর করতেছেন যে এইটার প্রমাণ আমার হাতে আছে। এই দেখেন কি একটা কাহিনী হয়েছে। mehdi hasan hridoy ভাই গত তিন দিন না তিন দিন না দুই দিন আগে একটা পোস্ট করেছিল, আজকে দিয়ে তিন দিন হবে আর কি, যে রেডি, নিজের একটা ছবি ফেসবুকে পোস্ট করে উপরে লিখে দিয়েছিল যে রেডি। তার মানে বরবাদের ফার্স্ট লুকের জন্য উনি রেডি হইতে বলছেন। তো আমরা সবাই তো একদম ধরে নিছি যে তাহলে বোধহয় আগামীকালকে, মানে একদিন পরেই বোধহয় আমরা ফার্স্ট লুক পেয়ে যাব, তাই না? এরকমটা মনে হয় ধরে নিছি। সো আজকে আবার যেহেতু দুই দিন পার হয়ে গেছে, আজকে দিয়ে তিন দিন হবে, তো সবাই খেপা ধরে গেছে। আজকে উনি একটা পোস্টার শেয়ার করছে, ওই ফারুকির একটা নতুন ওয়েব সিরিজ আসতেছে, ওয়েব সিরিজটার নাম হচ্ছে আটশো চল্লিশ, ওইটা নিয়ে আমি কথা বলছিলাম। তো সেটার একটা পোস্টার উনি শেয়ার করছেন ফেসবুকে। ওই শেয়ারের নিচে সবাই কমেন্ট করছে, ভাই বরবাদের কথা বলেন না কেন, বরবাদের ফার্স্ট লুক কোথায়? আপনিও কি অনন্য মামুন হয়ে গেলেন? অনন্য মামুনের ভূত কি আপনার মাথায় চাইপা বসলো, ঘাড়ে চাইপা বসলো? আর এই ধরনের কমেন্ট দেখা হৃদয় ভাই তো পুরাই থ। দেখেন এক ভাই কমেন্ট করছে, নাম হচ্ছে নাহিদুল ইসলাম রানা, উনি কমেন্ট করছে, হৃদয় ভাই রেডি হতে কি এক সপ্তাহ লাগে? আপনি বললেন রেডি হইতে, বরবাদের ফার্স্ট লুকের জন্য সবাইকে রেডি হইতে, তো রেডি হইলাম, বলছেন তো চার দিন আগে, নাকি মামুনের মতো রেডি বলতে বলতে এখন এক মাস লাগবে? চিন্তা করছেন দর্শক কতটা কনসার্ন হবেই না বা কেন ভাই? যে কাহিনী ঘটাইছিল মামুন সাহেব, এটা বাঙালি দর্শক আজীবন মনে রাখবে। যাই হোক, mehdi hasan hridoy ভাই কিন্তু চুপচাপ থাকেন নাই, এটার রিপ্লাইও দিয়েছেন। দেখুন mehdi hasan hridoy ভাই এখানে বলছে, ভাই আপনিই বলেন কতদিন লাগে? আর চার দিন না তিন দিন আগে বলছি ভাই, তিন দিন আগে বলছেন উনি, আজকে দিয়ে তিন দিন হবে, আজকে দিয়ে তিন দিন হবে, এখানে দুই দিন আগে শো করতেছে। যাই হোক, mehdi hasan hridoy ভাই কিন্তু এটা সম্পর্কে যথেষ্ট সতর্ক আছেন। আরও অনেকে এখানে কমেন্ট করছে, সবার কমেন্ট দেখেন কতটা ইন্টারেস্টিং। নাজাতুল ইসলাম মোহন বলছে, মামুন্নার মতন ঘুরাইলে এটা হতে যাচ্ছে আপনার শেষ সিনেমা। ভাই রে ভাই, পুরা থ্রেট দিতেছে এখানে আইসা। এগুলো হচ্ছে ডাইহার্ট ফ্যান, বুঝতে পারছেন? ডাইহার্ট ফ্যান বলে এগুলাকে। মানে চিন্তা করেন কতটা কতটা আগ্রহ নিয়েই কথাটা বলছে, এটা কিন্তু বোঝা যাচ্ছে, ঠিক আছে?
দেখেন mehdi hasan hridoy ভাই ওনার কমেন্টে রিপ্লাই দিচ্ছে যে ভাই কি ঘুরাইলাম। mehdi hasan hridoy ভাই ভয় পেয়ে গেছে, যেভাবে বলছে যে মামুন্নার মতো ঘুরাইলে এটা হতে যাচ্ছে আপনার শেষ সিনেমা, সর্বনাশ। এমডি আব্দুল মাফিক বলেছে আসছে বলে উধাও হয়ে গেল। হৃদয় ভাই রিপ্লাই দিছে, ভাই উধাও হই নাই, বলছি মনে হয় দশ দিন আগে, এর মধ্যেই উধাও হওয়ার কিছু হয় নাই। ওকে, যাই হোক, আসলে ব্যাপারটা হচ্ছে কি যে এইটা তো শাকিব খান, মামুলি কোনো হিরো না। আজকে যাদের ফ্যান ফলোয়ার নাই তাদেরকে নিয়ে কাজ করলে এরকম কোনো চাপই আসতো না। ইভেন আপনারা তো জানেন যে বাংলাদেশে কত কত সিনেমা রিলিজ হয়, তাই না? একটা সিনেমা নিয়েও কি এরকম বাজ ক্রিয়েট হতে দেখেন? দুই একটা নায়ক আছে দেশে যাদের সিনেমা নিয়ে একটু কথা হয়, তার মধ্যে শাকিব খানের সিনেমার ধারের কাছেও কিন্তু অন্যদের সিনেমা থাকে না। চিন্তা করেন একটা ফার্স্ট লুক নিয়ে মানুষের কত আগ্রহ, পরিচালকের কমেন্ট বক্সে যায় হানা দিতেছে। তো এটাকেই বলে হচ্ছে স্টারডম। বন্ধুরা, যে কারণে ভিডিওটা করা, শুরুতেই বললাম যে ঝড়ের আগে একদম সবকিছু চুপচাপ থাকে, নিঃশব্দ হয়ে যায়, তারপর ঝড় শুরু হয়। তো হিসেব নিকেশ করে দেখলাম, হিসেব নিকেশ বলতেছে আগামী কাল অথবা কালকের পরের দিন, এই দুই দিনের মধ্যে ফার্স্ট লুক আসতে যাচ্ছে। এটা বলার জন্যই আসছি যে ধৈর্য ধরলে বড় কিছু পাওয়া যায়। আপনারা এটুকু শিওর থাকেন, borbaad টিম এতটা কাঁচা না যে তারা যেটা বলবে তারপরে সেটা হবে না। রেডি বলছে মানে বলছে, তার মানে শুনেন, এই বরবাদের যে ফার্স্ট লুক না, এটা অনেক আগেই রেডি হয়ে আছে। আজকে রেডি বলছে বা গত দুই দিন আগে রেডি বলছে এই জন্য রেডি, ব্যাপারটা এরকম না, অলরেডি রেডি করা আছে। শুধুমাত্র দরদ সিনেমাটার জন্য তারা ওয়েট করতেছিল। এখন ওয়েট করতেছে কেন বলেন তো? এখন ওয়েট করতেছে কারণ এটা ঝড়ের আগ মুহূর্ত। প্রথমেই তো বললাম যে একদম নিঃশব্দ থাকে, তারপর হুট করে ঝড় আসে, বাতাস বন্ধ হয়ে যায়। borbaad যখন খেলতে নামবে তখন আর হাফ অ্যান আওয়ারের টাইম নাই, গোলের পর গোল দিতে থাকবে। ইয়েস, অনেক হিসাব নিকাশ করলাম, হিসাব নিকাশ বলতেছে যে আগামী দুই দিনের মধ্যে ফার্স্ট লুক আসবে। সব থেকে বেশি সম্ভাবনা আছে আগামীকাল ফার্স্ট লুকটা আসার। ইয়েস, আগামীকাল ফার্স্ট লুক আসতে পারে। আর পরিচালকের পক্ষ থেকে কিন্তু আহামরি কোনো কিছু বলা হয় নাই, ডেট জানানো হয় নাই, কিছু জানানো হয় নাই। সো পরিচালকরে শুধু শুধু ব্লেম করেন না। হ্যাঁ, আপনারা আসলে বুঝতে পারতেছি যে দরদ সিনেমাটার ক্ষেত্রে যেরকম হয়েছে, ওই যে একটা ট্রমার মধ্যে আসলে দর্শক রয়ে গেছে, সেই ব্যাপারটা না ভুলতে পারতেছে না। এই কারণে এই বরবাদের ক্ষেত্রেও অনেক দর্শকের কাছে এরকম মনে হচ্ছে, অনেক সাকিবিয়ানদের কাছে এরকম মনে হচ্ছে যে borbaad সিনেমার পরিচালক কি আবার মামুনের মতো করে কিনা। এরকম কিছু হবে না। borbaad সিনেমাটা অনেক সময় নিয়ে তারা অনেক সুন্দরভাবে প্রমোশন করবে। প্রমোশনের জন্য আলাদা একটা প্ল্যান আছে তাদের, সেই প্ল্যান ঠিকঠাক মতো এক্সিকিউট করতে পারবে। কারণ borbaad সিনেমার প্রযোজকরা ওরকম গোবর মার্কা বুদ্ধি নিয়ে ঘুরে না। যদি তাই ঘুরতো তাহলে অনেক আগেই সিনেমার রিলিজ ডেট থেকে শুরু করে, দেখেন সিনেমাটা তো ঈদেই আসতেছে তাই না, তারপরেও কিন্তু সিনেমা শুটিংয়ে যাওয়ার আগে বা পরে কখনোই কোনো ভিডিওতে একদম স্পেসিফিকভাবে ডেটটা জানায় নাই তারা, মানে আনঅফিসিয়ালভাবে কোনো কিছুই তারা পাবলিশ করে নাই। সো বুঝতেই পারছেন যে তাদের মধ্যে প্রফেশনালিজম ব্যাপারটা আছে। ইভেন আপনারা দুই একটা ইন্টারভিউ মনে হয় দেখছেন, ইউটিউবার যারা শাকিব খানকে নিয়ে কথা বলে, আমাদের পৌষালী দি আছে, তারপর আরও দু একজন আছে, তারা ইতিমধ্যে borbaad টিমের দু একটা ইন্টারভিউ সেশন করেছে, সেখানেও তারা স্পষ্টভাবে কিন্তু এটা বলে দিয়েছে যে প্রমোশনটা হবে প্রফেশনাল ওয়েতে। সো আপনারা আশাহত হওয়ার কিছু নাই, সবে মাত্র শুরু। মনে রাখবেন, ভালো কিছু পেতে চাইলে একটু সবুর করা ভালো, সবুরে মেওয়া ফলে। আর মেবি আজকে থেকেই আমার এই বরবাদের ভিডিও করা শুরু হলো, সো সবাই সাথেই থাকেন। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, অবশ্যই কমেন্টে জানান যে borbaad নিয়ে আপনি কতটা এক্সাইটেড। যদি এমনটা হয় যে আগামীকালকে সকাল বা বিকালে ফার্স্ট লুকটা চলে আসলো, কি করবেন তখন? কতটা এক্সাইটেড লাগতেছে এখনই?